হবে মুচমুচে আর জুসি। এরকম মুখরোচক একটা দই বাটি চাট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে হাত দিয়ে একটু মিক্স করে নিয়ে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর এটা কিন্তু খপাত করে পানি ঢেলে দিবেন না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে। এই যে সফটলি একটা ডো তৈরি করে নিয়েছি। এখান থেকে দুইটা লেচি কেটে নিচ্ছি, আমি বড় করেই কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আরও ছোট বা বড় করে নিতে পারেন। এখন সেখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে এরকম ছোট ছোট অনেকগুলো রুটি বের করে নিব। আপনারা চাইলে কিন্তু কুকি কাটারও ব্যবহার করতে পারেন। এই যে, আর রুটিটা কিন্তু একদম মোটা বা পাতলা হবে না, দেখি বুঝতে পারছেন। এখন আমি আরেকটা ছোট্ট গ্লাস নিয়ে আগে থেকে প্যানে আমি তেলটাকে কুসুম গরম টাইপ এরকম হয়েছে তার ভিতরে দিয়ে এই যে কিভাবে দেখছেন করে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই ইজি। আর এই গ্লাসটা কিন্তু ঠান্ডাই আছে, এই জন্য আমি হাত দিয়ে ধরেছি। আপনারা যদি গ্লাস না পান তাহলে ছোট যে স্টিলের বাটি থাকে সেটা দিয়েও কিন্তু এই কাজটা করতে পারবেন। ইজিলি এটা উঠে যায়। দেখতে একটু কঠিন মনে হলেও এটা কিন্তু খুবই ইজি। আমি দ্বিতীয়বারও আপনাদেরকে সেম প্রসেস একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এখন এটাকেও আমি তেলের ভিতরে দিয়ে দিব। আর তেলের ভিতরে দেওয়ার পরে এরকম একটু ঘুরিয়ে নিলেই দেখবেন যে খুব সুন্দর করে বাটিটা কিন্তু গ্লাসের গা থেকে উঠে আসছে। আপনারা চাইলে কিন্তু এটা স্টিলের যে বাটিগুলো থাকে ছোট ছোট, ওগুলো দিয়েও করতে পারবেন। এখন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটা বাটি হয়ে গিয়েছে। আর এটাকে আমি একটা সাইডে তুলে রেখে দিব। একে একে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। অন্যদিকে আমি একটা বাটিতে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আর এই আমি যে এখানে টক দইটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু টক দইয়ের পরিবর্তে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কনডেন্স মিল্কের কোনো দরকার নাই। এইভাবে করে এখন আমি একটা ক্রিমি টেক্সচার নিয়ে আসছি। আর এখন এটাকে আমি সাইডে রেখে আমি এখানে আরেকটা বাটিতে যে চটপটি বানায় যে ডালটা দিয়ে, সেই ডালটা নুন দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। আর এর ভিতরে একটু চাট মশলা দিয়ে নিয়েছি। এখন একটু বিট লবণ দিয়ে নিলাম। এই টেস্টটা বুঝে দিবেন, কারণ আগে এটা লবণ দিয়ে সিদ্ধ করা হয়। আর এখানে আমি সেই যে তৈরি করে রেখেছিলাম বাটি, সেই বাটিগুলোর ভিতরে কিন্তু ডালগুলো ভরে নিলাম। আর এখানে মাস্ট আপনারা বিট লবণটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে। এখন আমি এর উপর দিয়ে দিব যে দইটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা। আর এই দইটা কিন্তু একটু বেশি করে দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, অনেক অনেক বেশি মজা লাগে। এখন আমি উপর দিয়ে একটু চানাচুর ছিটিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, বাট দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে।
এখন এই যে দেখুন আমি কতটা সুন্দর করে একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বাসাতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি ইনশাআল্লাহ করে নেবেন। আজকের রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যের সাথে। আসসালামু আলাইকুম।